ভাই বোন স্বামী ছেলে হারাইছে, প্রত্যেকের যেন ছেড়ে দেওয়া হয় এবং বলা হয় আর আয়না ঘরে কোনো গুম ব্যক্তি নাই, আমাদের কাছে আর কোনো কিছু নাই হাড্ডি মাংস ছাড়া। এখন যদি এইভাবে হাড্ডি মাংসই থাকে না, তাহলে আমাদেরকে জানাইতে হবে, বলতে হবে যে আপনার ছেলে মারা গেছে, আপনার মেয়ে মারা গেছে, আপনার স্বামী মারা গেছে, কিভাবে মারা গেছে, কার মাধ্যমে মারা গেছে, সমস্ত ইতিহাস বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে দিতে হবে।
বলেছে এখন রাজনৈতিক অবস্থা খারাপ, আমরা নির্বাচনটা যাক, তারপর দেখি কি করা যায়। ও আছে আছে, খালি এটাই বলছে, চুপ করে থাকেন, আছে। তো তারপর আসলে আমরা কোনো সন্ধান পাই নাই আমার ভাইয়ের। আমার ভাই সহ যারা আসলে তখন একসাথে 6 জন, আর রাতের বেলা আরো 2 জনকে, মোট 8 জনকে ওরা উঠিয়ে নিয়ে যায়।
এখন সব কিছুর ঊর্ধ্বে আমরা এখন নতুনভাবে হয়তোবা একটা পথ দেখতে পাচ্ছি। আমাদের দেশের প্রেক্ষাপটে সব কিছু চেঞ্জ এসছে পরিস্থিতি। আমি সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে পরিস্থিতিকে সামনে রেখে বলছি, আমাদেরকে অনতিবিলম্বে আমাদের মানুষগুলোর খোঁজ দিন।
ভাই বলো, ছেলে বলো, তোমাদের কাছে এক বিশেষ অনুরোধ, তোমরা ফরিদপুরের জেলখানা একটু তোমরা একটু চেষ্টা করে এইটা একটু তল্লাশি করে আমার এইটা জানো। তোমাদের কাছে আমার বিনত নবীন অবিনয়।
আমি আমার বাবাকে ফেরত চাই, আমি আমার ভাইয়ের প্রশ্নের উত্তর দিতে চাই, সবাইকে জানাতে চাই আমার বাবার সাথে কি হয়েছে, আমার বাবা জীবিত নাকি মৃত সেটা অন্তত আমি জানতে চাই। যারা মারা যায় তাদের কবর জিয়ারত করা যায়, কিন্তু আমরা এমনই হতভাগা যে আমরা জানি না আমাদের বাবা জীবিত নাকি মৃত। আমি আমার সার্টিফিকেটে কোথাও আমার বাবা সিগনেচার দিতে পারি না, নামের আগে লেট পর্যন্ত লিখতে পারি না।